নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দাস ফ্যামিলি ব্লগসে আর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমার রেসিপি হলো কাঁচা টমেটোর চচ্চড়ি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। তো কাঁচা টমেটোটাকে সর্ষে দিয়ে চচ্চড়ি করব। তো প্রথমে আমি কাঁচা টমেটোকে কেটে পিস পিস করে নেব। এরকম একটা চচ্চড়ি যদি এই গরমের মধ্যে ডালের সাথে থাকে না, আর কিছুই লাগে না। তো চলুন এই যে এইভাবে করে আমি টমেটোগুলোকে সব কেটে নিই। বেশি বড় বড় করব না, ছোট ছোট করে পিস করে আমি সব টমেটোগুলোকে কেটে নেব। একদম কাঁচা টমেটো হতে হবে কিন্তু, খুব টেস্টি হয় এরকম করে চচ্চড়ি করলে টেস্টি হয়। তো চলুন আমি সমস্ত টমেটোগুলো কেটে নিই, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমি টমেটোগুলোকে এরকম পাতলা পাতলা করে সব টমেটোকে কেটে নিয়ে নিয়েছি। এখন একটা গামলার মধ্যে ভালো করে সব টমেটোগুলোকে ধুয়ে নেব। তো এই যে গামলার মধ্যে নিয়ে নিলাম। তারপর এখন এভাবে কচলে কচলে ধুয়ে নেব, যাতে করে ভিতরে যে বিচিগুলো থাকে সেগুলো সব বেরিয়ে যাবে। তো চলুন আমি ভালো করে ধুয়ে নিই। ধুয়ে এই প্লেটটাতে আবার নিয়ে নেব। জল ঝারিয়ে ঝারিয়ে প্লেটটাতে নামিয়ে নেব সব। তো মশলার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, তিনটা কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন নিয়েছি। রসুনটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন। আর এখানে নিয়েছি সর্ষে ভিজিয়ে, সাদা সর্ষেটা যে সেটা ভিজিয়ে নিয়েছি। সর্ষেটা কিন্তু স্কিপ করা যাবে না, সর্ষেটা লাগবেই, মানে কম্পালসারি সর্ষেটা। তো চলুন সমস্ত উপকরণগুলো দিয়ে আমি একটা মিক্সিং বোলের মধ্যে মশলাটা করে নিয়ে আসি। তো এই যে দিয়ে দিলাম রসুন, তারপর দিয়ে দেবো সর্ষে, আর এই যে পেঁয়াজগুলোকে কেটে পেঁয়াজও দিয়ে দেবো, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো চলুন আমি মশলাটা করে নিয়ে আসি আগে। এইদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেল। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল ঢেলে দেবো। সর্ষের তেল ঢেলে দিয়েছি। এবার তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর এইদিকে আমি খুব ভালো করে সেই মশলাগুলোকে পেস্ট করে নিয়ে এসেছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা ভালো মতো ভাজার জন্য অপেক্ষা করব। কালো জিরেটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটোগুলো ঢেলে দেবো। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো।
তো বেশ অনেকক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দেবো হলদি। হলদি দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি টমেটোটাকে ভেজে নেব। যেহেতু কাঁচা টমেটো সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই নেড়ে চেড়ে আমি ভেজে নিই। সর্ষেটা এখন দেওয়া যাবে না। সর্ষেটা যদি তাড়াতাড়ি দিয়ে দিই তবে ভাজতে ভাজতে সর্ষেটা তিতা হয়ে যেতে পারে, তাই সর্ষেটা একটু পরে দেবো। তো এভাবে একটু নেড়ে চেড়ে দেখব যে সিদ্ধ হয়েছে কিনা। টমেটোগুলো বেশ সিদ্ধ হয়ে যাচ্ছে, আর একটু বাকি আছে। তো এখনই আমি পেস্ট করে রাখা সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম পেস্ট করা মশলাগুলো। মশলাগুলো দিয়েও আরও 2-3 মিনিটের মতো ভেজে নিতে হবে। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। তো চলুন একটু নেড়ে চেড়ে আবার কতক্ষণ রেখে দিই, তারপর আবার ফিরে আসছি। মশলাটাও ভাজা হয়ে গেছে, টমেটোগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে মিক্সি জারটা ধুয়ে রেখেছি যে, সেই জলটুকু দিয়ে দেবো, আর কিন্তু বেশি জল দেব না। তারপরে আরেকটু নেড়ে চেড়ে কিছুক্ষণ বয়েল করে নামিয়ে নেব। হয়ে গেল আমার কাঁচা টমেটো চচ্চড়ি। তো এখন নামিয়ে নেব। তো চলুন নামিয়ে ফাইনাল লুকটা আবার আপনাদের সাথে শেয়ার করছি। হয়ে গেল, নামিয়ে নিলাম। এখন গরম গরম উপর দিয়ে একটু সর্ষের তেল ঢেলে দেবো। সর্ষের তেলে সেন্টটা খুব ভালো আসবে। তো দেখতে কি লোভনীয় হয়েছে না? খেতেও খুব ভালো লাগবে। একদিন আপনারা এই গরমের সিজনে এরকম একটা কাঁচা টমেটো চচ্চড়ি বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.